Hey guys, good evening. Ghatal Konya vlogs সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকের ব্লগটা হচ্ছে বাজারে গিয়েছিলাম আমাদের জিমের গণেশ পুজোর জন্য বাজার করতে। আর এখানে দাদা দুটোর সাথে গিয়েছিলাম, এরা আমাকে একটাও কাজু বাদাম দেয়নি, দোকান থেকে কাজু বাদাম নিয়ে নিজেরাই খেয়ে নিচ্ছে। তারপর আমরা গিয়েছিলাম সব পুজোর কেনাকাটি করতে। আর এটা হলো পাপাইদা, সব সময় ফুচকামি করতে থাকে, মানে সব সময় মুখে হাসি লেগেই আছে। আর আমার পিছনে লাগতে এরা ছাড়ে না। আমরা ফুলের দোকানে, মানে যেখানে ঠাকুর সব ফুল টুল পাওয়া যায় ওখানে গিয়েছিলাম। তারপর চাল নিলাম, তারপর আরও যা সব কিছু বাজারে লাগে সেগুলো নিলাম। তারপরে এই যে এত বাজার করেছি আমরা তিনজনে মিলে। তারপরে চলে এলাম বাড়ি। আর দেখছো জিমার বডি বলে এত ভারী ভারী ব্যাগগুলোকেও নিয়ে যাচ্ছে। তারপরে জিমে গিয়েছিলাম, যে কি সাজানো হয়েছে দেখতে। আর দেখো আমাদের জিমটা কত সুন্দর করে লাইট টাইট দিয়ে সাজিয়েছে। আর আমাদের বিশ্বকর্মা পুজো আর গণেশ পুজো এই দুটোই একটু বড় করে হয় জিমেতে। আর এখানে সবাই জিম করছে। আর এরা এখানে বাচ্চা এই দুটো, মানে আমার আমাদের থেকে ছোট, ওরা মোছামুছি করছে, যার যেরকম দায়িত্ব দিয়েছে। তারপরে সকালবেলা গিয়েছিলাম, সকালবেলা এখানটা এরকমভাবে এ করছে। আর এটা হচ্ছে মামন্দি সাজিয়েছে, আর মামন্দি হচ্ছে আলপনা দিচ্ছে, আর আমি এই আলপনাটা দিয়েছি। তারপরে ঠাকুর চলে এলো, ঠাকুরকে রেখে এখানে ওরা সব টুল ফুলগুলো ঠিক করে নিচ্ছে। আর জিমেতে মানে এমনই হয়ে গেছে আমাদের, খুব মজা হয়। আর সব দাদারা দিদিরা সবাই খুব ভালো। তারপরে ঠাকুরটাকে বসিয়ে দিল। তারপরে আমি বাড়িতে এসেছিলাম, কিছু কাজ ছিল।
Look at me.
তারপরে সেজে গুজে গেছি জিমে, সবাই গেছিলো, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা ছিল।
কখন আবার ঘর চলে গেল, কখন এই একটু তাকাও।
এটা এবারে আমার ফার্স্ট পুজো জিমেতে, কারণ আগের বছর আমি ভর্তি হয়েছিলাম, আগের বছর এই টাইমেই আমি ভর্তি হয়েছিলাম। এই টাইমে ঠিক না, মানে আর এর গণেশ পুজোর কিছুদিন আগে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি তখন কিছুই জানতাম না জিমে কী করতে হয় না করতে হয়, কিচ্ছু জানতাম না। জাস্ট ওয়েট লুজের জন্য ভর্তি হয়েছিলাম। তো তখন আমি হচ্ছে যাইনি গণেশ পুজোতে, আমাকে অনেক করে ডেকেছিলো, কিন্তু আমি চিনতাম না, জানতাম না, কাউকেই চিনতাম না। এবছরই আমি ফার্স্ট। তারপরে রিঙ্কিদি আমাদেরকে প্রসাদ দিয়ে দিল।
চুপ। না দাও। হ্যাঁ, ছোট হাফ হাফ হাফ। ও মিষ্টি খাচ্ছে, চিট ডে।
আর এখানে ফুচকারও ব্যবস্থা করেছিল, বাবাইদা কোনো দিকে কমতি করেনি। আর এখানে টেস্টিং করা হচ্ছিলো, সবার মুখ থেকে ফাউন্ডেশন নিয়েছি, কে কতটা ফাউন্ডেশন মেখেছে।
আর এটা আমাদের এন্টায়ার জিমটা, মানে পুরো জিমটা আমাদের, একটু ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। আর ঘাটাল থেকে যদি কেউ চাও যে এখানে অ্যাডমিশান নেবে, আমি বলবো এখানে অ্যাডমিশান নাও, কারণ সব কিছু ভালো, ঠিক আছে, জায়গাটা স্পেস সব কিছু ভালো। আর এটা হচ্ছে আমরা।
I blogger দিদি পড়ে গেছে, ব্লগার দিদি ঠ্যাং ভেঙে গেছে।
তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম, এদিকে ছেলেরা এদিকে মেয়েরা বসেছিলাম। আর খুব এনজয় হয়েছে, খুব মজা হয়েছে। তারপরে খেতে দিয়ে দিয়েছিলো, হ্যাঁ বেগুনি দিয়েছে, রান্নাগুলো মোটামুটি ভালো হয়েছে, আর একটু ভালোই লেগেছে সব কিছু। তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস, তারপরে ছিল পনির, তারপরে একটা মিক্স ভেজ টাইপের ছিল, আর তার আর চাটনি, পাঁপড়, মিষ্টি। মিষ্টিটা থাকেনি, চাটনি, পাঁপড়, পায়েস। আর লাড্ডু বিতরণ হচ্ছিলো, আমরা এখানে লাড্ডু বিতরণ করছিলাম। প্রত্যেক বছরই আমাদের যে জিমের যার জিম মানে বাবাইদা, সে হচ্ছে প্রত্যেক বছরই এরকম লাড্ডু বিতরণ করে সবাইকে। আমিও এখানে বিতরণ করছিলাম। আর তোমরা কেমন কাটালে এই গণেশ পুজোটা অবশ্যই জানিও। আর অবশ্যই আমাকে like, comment, share and subscribe করো। আজকের ভিডিওটা একটু লেন্দি হয়েছে, কিছু করার নেই। আর এখানে সব গাড়িদেরকে দাঁড় করিয়ে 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 হচ্ছে লাড্ডু দেওয়া হচ্ছিলো গণেশ পুজো উপলক্ষে। তো দেখা হবে পরের ব্লগে, বাই। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমরা কি কি করলে গণেশ পুজোতে। আর দেখা হবে নেক্সট মিনি ব্লগে, বাই। চলো। তারপরে দেখো গাইস, এই বাচ্চাগুলো এসেছিলো প্রসাদ আনতে, আর এরা আমাদের জিমে পুরো লন্ডভন্ড করে দিল, বললো যে বড় হলে আমরাও জিম করব।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল কুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।